একটা বিষয় বুঝতে একটু অসুবিধা হচ্ছে কেউ ভাবে নেবেন না এই যে আরচিকরের ঘটনা অভয়া খুব খারাপ ঘটনা এ নিয়ে কোনো প্রশ্ন উঠে না আমরাও চাই ওই জানোয়ারটার ফাঁসিও কিন্তু তারপর যে রাজনীতি হতে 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 যে জায়গায় গেছে আপনারা সবাই বুঝতে পারছেন তো এখন একটা নতুন জিনিস সামনে এসছে তাতে আমি নিজেই খানিকটা কনফিউজ সেটা হচ্ছে জুনিয়র ডক্টরস ফ্রন্ট যারা ওই সব বলছিলেন ওই ওই রক্ত মাখা গ্লাভস অমুক তমুক হ্যান ত্যান তারা বলেছিলেন যে টাকাটা সংগৃহীত হয়েছিল তার মধ্যে একান্ন হাজার টাকা তাদের অডিটে যে অভয়ার যে মূর্তিটা তারা বসিয়েছেন যে আরজিকরের প্রাঙ্গণে সে সেই টাকাটা হচ্ছে একান্ন হাজার টাকা লেগে যেটা অডিটে আছে যেটা প্রকাশ করা হয়েছিল অডিটের পাতায় লেখা আছে আবার গতকাল আর জি একটি কনভেনশানে যিনি শিল্পী তিনি অসিত সাই তিনি বলছেন যে আমার একটা আবেগ থেকে বেদনা থেকে আমি মূর্তিটা তৈরি করেছিলাম এবং বিনামূল্যে দিয়েছিলাম এখন শিল্পী বলছেন বিনামূল্যে দিয়েছিলাম আর অডিটে বলছে মূর্তির জন্য একান্ন হাজার টাকা খরচা হয়েছে এইটা আমি একটু কনফিউজড হয়ে গেছি ওই যে আমি সোমা বলছি তারপর দেড়শো গ্রাম তারপরে ওই রক্ত মাখা গ্লাভস এখন কনফিউশন হচ্ছে অডিট বলছে একান্ন হাজার টাকা খরচা হয়েছে তবেই মূর্তি যদি তৈরি করে থাকে নিশ্চয়ই শিল্পীকে দিয়েছেন আর শিল্পী নিজে বলছেন আমি বিনামূল্যে দিয়েছিলাম তাহলে কোনটা ঠিক জুনিয়র ডক্টর ফ্রন্ট যারা আছেন তারা অন্তত একটা জোড়াতালির বিবৃতিও দেবেন তো অডিটে বলেছেন একান্ন হাজার টাকা আর শিল্পী বলছেন বিনামূল্যে দিয়েছি তাহলে একান্ন হাজার টাকাটা গ্যালুপ কোথায় তো এটা নিয়ে একটু কনফিউজড আপনারা বলে দিলে ব্যাপারটা মিটে যায়